আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী kualalumpur থেকে। তো বাংলাদেশ থেকে অনেক student হচ্ছে বাইরে পড়ালেখা করার জন্য খুবই ইন্টারেস্টেড, বাট প্রবলেমটা হচ্ছে যে সঠিক মাধ্যম বা সঠিক প্রক্রিয়াটা না জানার কারণে অনেক সময় স্টুডেন্টরা প্রতারিত হয় এবং হচ্ছে যাই স্বপ্নভঙ্গ হয়, আসতে পারে না। তো আমরা আজকে কথা বলবো তাসনিম আপুর সাথে, যিনি বর্তমানে মালয়েশিয়াতে সাইবারজায়া ইউনিভার্সিটিতে স্টাডি করতেছে। তো আমরা ওনার কাছে জানতে চাইবো অ্যাকচুয়ালি মালয়েশিয়াতে সঠিকভাবে আসার নিয়মগুলো, যেগুলো হচ্ছে যে বাংলাদেশ থেকে স্টুডেন্টরা বাইরে পড়ালেখা করার জন্য যারা আগ্রহী, এই প্রক্রিয়াটা ফলো করলে যে কীভাবে খুব সহজেই মালয়েশিয়াতে হচ্ছে যাই আসতে পারে। তো আপু, আপনাকে আমাদের স্টুডিওতে প্রথমবারের মতো স্বাগতম। যে অ্যাকচুয়ালি আমরা আসলে বাংলাদেশ থেকে তো অনেক student হচ্ছে যাই এই মালয়েশিয়া বা বিশ্বের বিভিন্ন দেশে হচ্ছে যাই যাওয়ার জন্য আগ্রহী, বাট প্রবলেমটা হচ্ছে যাই সঠিক প্রক্রিয়া বা সঠিক প্রসিডিউর না জানার কারণে অনেক সময় এরা প্রতারিত হয়। তো আপনি হচ্ছে যে যেহেতু মালয়েশিয়াতে বর্তমানে স্টাডি করতেছেন, তো আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য প্রসেসটা বলবেন যে সঠিকভাবে কীভাবে যে প্রসিডিউরগুলো মেনটেন করলে এরা আসতে পারবে, যে কোনো প্রতারিত হবে না আর কি।
আচ্ছা, thank you so much. So first of all আমি যেটা বলতে চাইবো সেটা হলো, বাংলাদেশ থেকে যখন স্টুডেন্টরা ফার্স্ট টাইম ডিটারমাইন্ড হবে ফার্স্টে যে আমি মালয়েশিয়াতেই আমার হায়ার স্টাডি, নেক্সট স্টাডি করতে যাব, তখন ফার্স্টে তাকে চুজ করতে হবে তার ডিজায়ার সাবজেক্ট অ্যান্ড তার ইউনিভার্সিটি।
হুম।
ইউনিভার্সিটি এবং অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা খুব বেশি ইউনিভার্সিটি নিয়ে কনফিউজ থাকে যে কোন টাইপের ইউনিভার্সিটি বা কোথায় যাব আমি, সেগুলো নিয়ে একটুখানি তারা যদি গুগলে বা অন্য যারা এক্সপার্ট আছে তাদের সাথে একটু কথা বলে মানে ওটাকে সলভ করে নিতে পারে।
জি।
ফার্স্টেই সে নোট ডাউন করে নিতে পারে যে না, আমি যেই সাবজেক্টটা পড়তে চাচ্ছি বা আমি যেই এরিয়ায় থাকতে চাচ্ছি এটা আমার জন্য এই ইউনিভার্সিটিটা suitable according to my financial status. Obviously এটাও দেখতে হবে।
হুম হুম।
বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এখন নাওয়াডেজ এই জিনিসটা অনেক বড় একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে যে আমরা ভালো একটা সাবজেক্ট, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে চাই, বাট আমাদের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা তেমন একটা অনেক সময় স্ট্রং থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
সো মালয়েশিয়াতে এই জিনিসটা একটুখানি সবার জন্য রিলায়েবল যে আমরা ফিনান্সিয়াল স্ট্যাটাসের উপরে তেমন একটা জোর না দিয়েই আমরা নিজের মানে স্বপ্ন পূরণটা করতে পারি এখানে এসে। সো
তো এখন বিষয়টা হচ্ছে যে একটা student সঠিকভাবে যে প্রসিডিউরটা ফলো করলে হচ্ছে যাই মালয়েশিয়াতে খুব সহজে student ভিসাতে আসতে পারবে, তো এটার প্রক্রিয়াটা কি কি পর্যায়ক্রমে প্রথমে স্টেপটা কি, প্রথম স্টেপটা কি?
হুম খুবই সহজ বলবো না, বাট একটু টেকনিক্যাল মানে প্রক্রিয়াটা সেটা হলো ফার্স্টে তার ইউনিভার্সিটি চুজ করার পরে সে ফার্স্টে অফার লেটারের জন্য তার অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লাই করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অ্যাপ্লাই করার পরে তার অফার লেটার যখন তার হাতে চলে আসবে, সে প্রিপেয়ার হবে মেন্টালি তার ইএমজিএস পেমেন্টের জন্য। ইএমজিএস পেমেন্ট সে যখন করে দিবে ইউনিভার্সিটিতে, ইএমজিএস পেমেন্টটা করার পরে সে লাইক কোনো কোনো ইউনিভার্সিটিতে 3 to 4 weeks wait করতে হয়। দেন সে ইএমজিএসটা যখন তার 70% হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে সে ই ভিসার জন্য অ্যাপ্লাই করবে। তার ই ভিসার জন্য কনফার্মেশন চলে আসবে তখন সে ই ভিসার জন্য অ্যাপ্লাই করবে এবং সে প্রিপারেশন নিবে তার যেইটুকু টিউশন ফি বাকি ছিল সেই টিউশন ফিটা পেমেন্ট করার জন্য। ন্যাচারালি আর কি, নর্মালি যেটা আমরা জানি যে এইখানে ফার্স্টে ফুল টিউশন ফি আগেই ইএমজিএস পেমেন্টের আগে ফুল পেমেন্ট করতে হয় না। হ্যাঁ, তো ফার্স্টে ইএমজিএস মানে ধাপে ধাপে ফার্স্টে ইএমজিএস পেমেন্টটা সে করবে, তারপরে সে মেন্টাল প্রিপারেশন হবে, ভিসা যখন অ্যাপ্লাই করবে তখন সে প্রিপারেশন নিবে তার নেক্সট পেমেন্টটা করার জন্য। তার ভিসাটা হয়ে গেলে সে তার বাকি টিউশন ফিটা পেমেন্ট করে বা এক সেমিস্টারের টিউশন ফি পেমেন্ট করে, এটা ডিপেন্ড করছে ইউনিভার্সিটির উপরে। কোনো ইউনিভার্সিটিতে এক বছরের টিউশন ফিটা চায়, কোনো ইউনিভার্সিটিতে এক সেমিস্টারের টিউশন ফিটা চায়, সেটা সে পেমেন্ট করে সে ফ্লাই করার জন্য রেডি।
ও আচ্ছা, ও আচ্ছা। তো তাহলে তো দেখতেছি আমি মোটামুটি প্রসেসিংটা মানে প্রসিডিউরগুলো খুবই ইজি যদি।
খুবই ইজি। প্লাস এখানে আরেকটা সুবিধা হলো মালয়েশিয়াতে আসতে স্টুডেন্টদের কোনো আলাদাভাবে ব্যাংক সলভেন্সি বা ব্যাংক অ্যাকাউন্ট এগুলো কিছুই দেখাতে হবে না। এই জায়গায় একটা রিলায়েবিলিটি আছে যে খুব ইজিলি তারা নিজের পছন্দের সাবজেক্টটা মালয়েশিয়ায় খুব এবং দেশের থেকে খুব কাছে, হ্যাঁ, পড়তে পারবে সে।
হুম হুম হুম। আর একটা বিষয়টা হচ্ছে অনেকেই হচ্ছে আইএলটিএস নিয়ে খুবই মানে চিন্তিত আর কি, বাইরে পড়ালেখা করার জন্য অনেকে হচ্ছে যাই এই বিষয়টাতে গিয়ে হচ্ছে যাই থমকে যায় যে আইএলটিএস এর বিষয়টা, যে অবশ্যই তার আইএলটিএস দিতে হবে অথবা একটা স্কোর থাকতে হবে মিনিমাম।
জি।
তো সেক্ষেত্রে মালয়েশিয়াতে আসতে আইএলটিএস এর কোনো বাধ্যবাধকতা অথবা?
এইটা আসলে ডিপেন্ড করছে একটা student কোন ইউনিভার্সিটিতে এবং কোন সাবজেক্টটা সে চুজ করছে। যদি সে একটা ভালো ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, এমবিবিএস সাবজেক্ট এগুলো চুজ করে, তখন একটা রিকোয়ারমেন্ট থাকেই, আইএলটিএসের একটা ন্যূনতম রিকোয়ারমেন্ট থাকে। কিন্তু সে সেটা একটা কাজ করতে পারবে, তার যদি আইএলটিএসটা দেয়া না থাকে সে এখানে এসে ইন্টারন্যাশনাল আইএলটিএসের ইকুইভ্যালেন্ট একটা এক্সাম আছে, সে এখানে এসে সেটা অ্যাটেম্প করতে পারবে এবং সেটা দিয়ে সে তার মেইন কোর্সে স্টার্ট করতে পারবে।
ও আচ্ছা, তো আপনারা নিশ্চয়ই বুঝছেন যে আপু যেভাবে এক্সপ্লেন করছে প্রসিডিউরগুলো কি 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 কীভাবে আপনারা ফলো করে এগুলো আপনারা মালয়েশিয়াতে খুব সহজে আসতে পারেন। তো আপনারা হচ্ছে আজকে ভিডিওটা আমরা বেশি বড় করব না, এই প্রসিডিউরগুলো ফলো করে মালয়েশিয়াতে আসতে পারেন। আপনারা হচ্ছে যে মালয়েশিয়াতে student ভিসা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে করবেন। আপু যে বিষয়গুলো শেয়ার করলো খুবই সহজে এবং কি সুন্দরভাবে উনি বিশ্লেষণ করলো। তো thank you আপু আপনাকে। পরবর্তীতে আমরা আবারও আমাদের যা সকল স্টুডেন্টগুলো বাংলাদেশ থেকে বিভিন্ন প্রশ্ন করবে, আমরা চেষ্টা করবো আপুকে আবারও আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য। তো আপনারা যারা মালয়েশিয়াতে স্টুডেন্ট ভিসাতে আসবেন, তো আপনারা এই প্রসিডিউরগুলো ফলো করেই আসতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই, অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে।
আল্লাহ হাফেজ।